হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. তো সকাল সকাল দেখো রান্না বসিয়েছি, ভাত একদিকে হচ্ছে আর ডালটা সম্বার দিলাম। আজও মসুর ডাল রান্না করছি ছেলের জন্য টমেটো দিয়ে। ছেলে তো টমেটো ছাড়া ডাল খায় না। আর ভাতটা হচ্ছে আর ডালটাও হয়ে গেছে, ভাত ডাল একসাথে হয়ে গেছে। তারপর কিছু কাটাকুটি করে নিয়েছি, তারপর বাকি রান্না বান্না করলি করছি। চলো একটা লাইক দিয়ে দেখতে থাকো। এই তো বন্ধুরা কারকল ভাজা বসিয়ে দিয়েছিলাম, কারকল ভাজাগুলি হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে কারকল ভাজাগুলি নামিয়ে নিচ্ছি। তারপর আলু ভাজা করে নিলাম, একটু লঙ্কা করে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তো আর ছোটো মাছ এনেছে, ছোটো মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করবো। কী আর করা যায় বলো, ছোটো মাছের জন্য ডাটা এনেছে সবজি, যাও রান্না মিল হয় না, তাও কি করব দেখো। আলতোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মাছগুলিকে ভেজে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে মাছটা আবার ভেঙে যাবে। তো মাছগুলি ভাজা হয়ে যাওয়ার পর তারপর তরকারিটা দিয়ে দিলাম সোমবারে আর কি। এই তো ডাটা আলু দিয়ে ছোটো মাছের তরকারি আজ রান্না করছি। আর আরেক পাশে ছেলের জন্য নিরামিষ একটু ঝোল রান্না করছি, যেহেতু ছেলে মাছ খেতে চায় না, তো ওর জন্য আলাদাভাবে রান্না করলাম। রান্না বান্না হয়ে গেছে, এই তো মাছের ঝোলটা নামিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে বন্ধুরা রান্নাগুলি অবশ্যই জানিও। ছেলের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। আর যা যা রান্না করলাম আর কি, এই যে মসুর ডাল হয়েছে, আর আলু ভাজি করলাম ছেলের জন্য, কারকল ভাজি হয়েছে, আর ডাঁটা আলু দিয়ে ছেলের জন্য নিরামিষ ঝোল হয়েছে, আর আমাদের হয়েছে ডাঁটা আলু দিয়ে ছোটো মাছের তরকারি। তো বন্ধুরা এই ছিল দুপুরের রান্নাবান্না। রান্নাবান্নাগুলি দেখতে কেমন হয় আমার রান্নাগুলি অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। Thank you বন্ধুরা, এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই। Bye, tata.